সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো পজিশনে আছে, কারণ এই পঁয়ষট্টি দিনের বাচ্চাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো গ্রোথ। আলহামদুলিল্লাহ এই বাচ্চাটা আমাদের কিন্তু সকল সুস্থ বাচ্চা, একদম সুস্থ সবল দেখতে পাচ্ছেন, অনেক চঞ্চল বাচ্চাটা। এবং এই মুরগিগুলোর কিন্তু পাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি যদি একটু ক্লোজ করে আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন পাগুলোর গ্রোথও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। আপনার কিন্তু একটা মুরগির পা, ঝুঁটি, তারপরে পাখনা, এগুলো দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই একটা মুরগি সুস্থ সবল আছে কিনা। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আপনার ঝুঁটিগুলো দেখবেন, পাগুলো দেখবেন, এই এগুলো দেখেও কিন্তু বয়স নির্ণয় করা সম্ভব। আপনি কিন্তু বুঝতে পারবেন যে একটা মুরগির পঁয়ষট্টি দিনের বাচ্চাটা কত কত বড় হতে পারে বা কোন সাইজের হতে পারে, এই বিষয়গুলো কিন্তু আপনি লক্ষ্য রাখতে পারবেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অভিজ্ঞ লোক নিয়ে এসে কিন্তু আমাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন এবং বা ল্যাব টেস্ট করে কিন্তু আমাদের কাছ থেকে আপনি রেডি পুলেটটি নিয়ে যেতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই রেডি পুলেটগুলো। আপনি কিন্তু যদি একদম নতুন হয়ে থাকেন, আমরা যে যে সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে দিয়ে থাকি সেগুলো আমি আপনাদেরকে আর একটু ক্লিয়ার করে বলে নিই যে আপনার যদি নতুন হয়ে থাকেন তাহলে দেখা যায় যে আপনি লালন পালন করতে পারতেছেন না, কখন খাদ্য দিতে হবে, কখন পানি দিতে হবে, কতটুকু পরিমাণ পানি দিতে হবে, এই বিষয়গুলো আপনি জানেন না। তখন কিন্তু আমরাই হেল্প করে থাকি যে আপনি কখন পানি দিবেন, কতটুকু পরিমাণ পানি দেওয়া দরকার, কি ওষুধ কখন দিতে হবে, এই পরামর্শগুলো আমরাই দিয়ে থাকি। দর্শক আপনি যদি এই সেক্টরে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি মুরগি ল্যাব টেস্ট করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর আপনি আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন যে মুরগি সুস্থ সবল আছে কিনা সেটা কিন্তু গ্রোথের উপরও আপনি বুঝতে পারবেন, সেই বিষয়গুলো লক্ষ্য রাখবেন কিন্তু। আর আমাদের কাছে যদি আপনি রেডি পুলেট নেন তাহলে এই সুযোগ সুবিধাগুলো পাবেন। এবং আপনি কিন্তু রেডি পুলেট যেখান থেকেই নেন না কেন আপনি কিন্তু দেখে শুনে রেডি পুলেটগুলো নেবেন। আর আপনি যেখানে হাজার হাজার মুরগি পাবেন, যেখান থেকে বেছে নিতে পারবেন সেখান থেকেই রেডি পুলেট নেওয়ার চেষ্টা করবেন। আমি বলতেছি না যে আমার কাছেই নিতে হবে, আপনি এই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনি কিন্তু রেডি পুলেট নিতে চান। আপনি যদি রেডি পুলেট আমাদের কাছে নিতে চান, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে বা আপনি ডাইরেক্ট কল করে আমাদের কাছে কিন্তু যে কোনো পরামর্শ আপনি নিতে পারবেন এবং মুরগি নিতে চাইলে মুরগিও নিতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।